নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন 500 টাকা ও 1000 টাকা করে মহিলাদের দেওয়া হতো। কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা, আরও একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বাংলার মহিলাদের জন্য বড় সুখবর, আবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য চালু করেছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বাংলার মা বোনেরা এই প্রকল্পের দ্বারা বহু মাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠায় রাজ্য সরকার। প্রধানত মা বোনদের ক্ষমতায়নের উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন, তখন এই প্রকল্পের দ্বারা মা বোনদের 500 টাকা এবং 1000 টাকা পাঠানো হতো। তারপর রাজ্য সরকার মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ সাহায্যের পরিমাণ বৃদ্ধি করেছে। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। মা বোনদের জন্য সুখবর, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এছাড়া যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন অথচ এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের টাকা কবে দেবে ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, বর্তমানে বাংলার বহু মা বোন জানাচ্ছে যে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিজেদের আবেদন জমা করেছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে না। মা বোনেদের দাবি, তারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করলেও টাকা পাচ্ছেন না।
আবেদনরত সেই সকল মা বোনদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনদের স্বার্থে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রচুর মা বোন এই স্কিমে নিজের নাম নথিভুক্ত করেছেন। বহু মা বোন আছেন যারা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিজ অ্যাপ্লিকেশন জমা করেছে। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন আর অপেক্ষা করতে হবে না, ডিসেম্বর মাসেই নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের টাকা দেওয়া হবে। ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। নতুন পুরাতন যারা এখনো টাকা পায়নি তারা আগামী 2 থেকে 3 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা এই ডিসেম্বর মাসে টাকা পাবে। নতুন পুরাতন যারা এখনো ডিসেম্বর মাসে টাকা পায়নি আগামী 2-1 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেক মা বোন যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মা বোনদের সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে। সেটি হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়াতে পারে নবান্ন। এবার থেকে আর 1000 বা 1200 টাকা নয়, বদলে 1500 টাকা ও 2000 টাকা আর্থিক সাহায্য মিলবে। মোটামুটি ধারণা করা যাচ্ছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তারা 1500 ও 2000 টাকা করে পাবেন। তবে বন্ধুরা, এই টাকা এখনই বাড়ানো হবে এমন কোনো ঘোষণা করা হয়নি। জানা গিয়েছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে এই টাকা বাড়াতে পারে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।